আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আলুর চিপস বানানোর রেসিপি শেয়ার করব। আপনারা পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, একটু স্কিপ করবেন না। আমি পুরো প্রসেসটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এই দেখুন কতটা পারফেক্ট হয়েছে। আমি কতগুলো ভেঙে দেখাচ্ছি। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। দেখুন আমি এখানে 10টার মতন আলু নিয়েছি। আলুগুলো কিন্তু মাঝারি সাইজের, আপনারা যে কোনো সাইজের আলু দিয়েই এই চিপসটা বানাতে পারেন। এবার আমি এগুলোকে খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিব। খোসাগুলো ভালো করে ছাড়িয়ে নেবেন। এই দেখুন খোসা ছাড়িয়ে আমি ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। আলুর গায়ে কিন্তু কোনো ময়লা নেই, খুবই পরিষ্কারভাবে আমি এগুলোকে ধুয়ে নিয়েছি। চলুন এবার পরবর্তী প্রসেসে যাওয়া যাক। এখানে আমি কিছুটা পরিমাণ পানি দিয়ে নিচ্ছি। এবার আমি আলুগুলোকে একে একে এখানে ভিজিয়ে দিব এবং সেই জন্য আমি এখানে কিছুটা পরিমাণ লবণ দিয়ে পানির সাথে মিলিয়ে নিচ্ছি, কারণ আলুতে প্রচুর পরিমাণ কষ থাকে। লবণ পানিতে ভিজিয়ে রাখলে আলুর কষটা কিন্তু আলু থেকে ছেড়ে যাবে। দেখুন আমি একে একে সবগুলো আলু এখানে ভিজিয়ে রাখবো। এবার আমি পরবর্তী প্রসেসে চলে যাচ্ছি। এবার আমি একটা একটা করে আলু নিয়ে এভাবে গোল গোল সাইজের কেটে নিব। একটা আলু কাটা হয়ে গেলে সাথে সাথে আমি লবণ পানিতে কিন্তু ভিজিয়ে দেব। দেখুন আলুগুলো আমি এইভাবে কেটেছি, খুব বেশি পাতলাও না আবার খুব বেশি মোটাও না। আরেকটা আলু তুলে নিচ্ছি এবং একইভাবে চাকচাক করে কেটে আমি পানিতে ভিজিয়ে রাখবো। এভাবে সবগুলো আলু আমি কেটে কেটে লবণ পানিতে ভিজিয়ে রাখবো। দেখুন আমার সবগুলো আলু কিন্তু কেটে নেওয়া হয়ে গেছে, আর সবগুলোর সাইজ কিন্তু একই রকম হয়েছে, খুব বেশি পাতলাও না আবার খুব বেশি মোটাও না। আমি কিন্তু এগুলোকে বটি দিয়ে কেটে নিয়েছি, আপনারা গ্রেটারের সাহায্যে কেটে নিতে পারেন। দেখুন আলু যে পানিতে ভিজিয়ে রেখেছিলাম সেখান থেকে কত কালো পানি বের হয়েছে। এবার আমি পরিষ্কার পানি দিয়ে বেশ কয়েকবার আলুগুলোকে ধুয়ে নিব ভালো করে। ঠিক যে পর্যন্ত না সাদা পানি বের হবে সে পর্যন্ত কিন্তু ধুতে হবে এগুলোকে ভালো করে। আমার ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি কিছুক্ষণের জন্য লবণ পানিতে এই আলুগুলোকে ভিজিয়ে রাখবো। 15 থেকে 20 মিনিটের মতন ভিজিয়ে রাখলেই হবে। এতে করে বাকি যে কষ্টটুকু আছে সেটাও কিন্তু বের হয়ে যাবে। আর এই প্রসেসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।
এবার চলে যাচ্ছি পরবর্তী ধাপে। আমি একটা পাত্রে কিছুটা পরিমাণ পানি গরম করতে দিয়ে দিলাম। পানি ফুটে আসার পরে কিছুটা পরিমাণ লবণ এবং হলুদের গুঁড়ো আমি এতে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এটা কিন্তু পানি বলক আসার পরেই শুরু করতে হবে এই প্রসেসটা। এবং আমি যে আলুগুলোকে ভিজিয়ে রেখেছিলাম 15 থেকে 20 মিনিটের জন্য, সেগুলোকে আমি এবার এই বলক ওঠা পানিতে সেদ্ধ করার জন্য দিয়ে দিচ্ছি। আমি এই আলুগুলোকে 3 মিনিটের জন্য সেদ্ধ করে নিচ্ছি। এই দেখুন, প্রায় 80%-এর মতো কিন্তু সেদ্ধ করে নিতে হবে। ফুল সেদ্ধ করে নেওয়া যাবে না, তা না হলে কিন্তু আলুগুলো পরবর্তীতে ভেঙে যাবে। আমি একটা কাঁটা চামচের সাহায্যে দেখিয়ে দিলাম কীরকম সেদ্ধ হয়েছে। এবার আমি আলুগুলোকে তুলে নিচ্ছি। আলুগুলোকে আমি একে একে তুলে একটা স্ট্রেনারে পানি ঝরানোর জন্য দিয়ে রাখবো। দেখুন কতটা পারফেক্টভাবে সেদ্ধ হয়েছে। আমি কিন্তু পুরোপুরিভাবে সেদ্ধ করে নিইনি। এই দেখুন, পানি কিন্তু ঝরে গেছে আলু থেকে। এবার চলে যাই পরবর্তী ধাপে। আমি একটা পরিষ্কার সুতি কাপড়ে আলুগুলোকে এভাবে একটা একটা করে কিছুটা গ্যাপ রেখে দিয়ে দিচ্ছি। এতে করে আলুগুলো কিন্তু ভালোভাবে শুকাবে। আলু যাতে একটার সাথে আরেকটা গায়ে গায়ে লেগে না থাকে, তা না হলে কিন্তু ভালো করে শুকাবে না। এই দেখুন, আমি কিন্তু ভালো করে শুকাতে দিয়ে দিয়েছি। একটার গায়ে কিন্তু আরেকটা লেগে নেই, একদম ঠিকভাবে শুকাতে দিয়ে দিয়েছি। আপনারা চেষ্টা করবেন ছাদে যেই জায়গায় বেশি রোদ থাকে এবং দীর্ঘ সময় রোদ থাকে সেইখানেই আলুর চিপসগুলো শুকাতে দেওয়ার জন্য। আলুর গায়ে কিন্তু একটু পানি লেগে নেই। আমি আলুর উপরে পাতলা কাপড় দিয়ে ঢেকে দিয়েছি যাতে কোনো রকমের ময়লা না পড়ে। আপনারা হাইজিন মেনটেন করার চেষ্টা করবেন। দেখুন, আমার আলুগুলো কিন্তু অলরেডি শুকিয়ে গিয়েছে, এভাবে বাঁকা হয়ে গিয়েছে, চিন্তার কিছু নেই। আলুগুলো এভাবে বাঁকা হয়ে গেছে মানে আলুর ভিতরে সমস্ত পানি শুকিয়ে গিয়েছে এবং আলুগুলো ভালোভাবে শুকিয়ে গেছে। আমার শুকাতে মোট 2 দিন লেগেছে, যেহেতু এখন শীতকাল, রোদের তাপ কম, সেজন্য 2 দিন লেগেছে। তবে গরমকালে কিন্তু একটা রোদেই, মানে একদিনের রোদেই এগুলো শুকিয়ে যাবে। এবার আমি এগুলোকে একটা প্লাস্টিকের বয়ামে ভরে রাখবো। আপনারা চাইলে কাচের বয়ামেও আলু চিপসগুলোকে ভরে রাখতে পারেন। এভাবে কিন্তু বছর জুড়ে ভালো থাকবে। আপনারা কিন্তু আলুর চিপসগুলোকে ভালোভাবে শুকিয়ে তবেই বয়ামে ভরে সংরক্ষণ করবেন, তা না হলে কিন্তু ভালোভাবে ভাজা হবে না। দেখুন, আমার আলুর গায়ে কিন্তু একটু কষ ছিল না, সেজন্য একদম চিপসগুলো সাদা হয়েছে।
যদি কষ থাকতো তাহলে কিন্তু এমন সাদা হতো না, কালো হয়ে যেত। আপনারাও কিন্তু লবণ পানিতে 15 থেকে 20 মিনিট ভালো করে ভিজিয়ে রাখবেন। এবার আমি ভেজে দেখাচ্ছি। কড়াইতে তেল দিয়ে অবশ্যই ভালোভাবে গরম করে নেবেন এবং চুলার আঁচ কিন্তু একদম হাই হিটে দেওয়া যাবে না, লোতে রাখবেন। অবশ্যই তেলটা ভালোভাবে গরম করে নেবেন। এই দেখুন, তেলে দেওয়ার সাথে সাথে কেমন ভালোভাবে ভাজা হয়ে গেল। আমি আর কয়েকটা ভেজে দেখাচ্ছি। এই দেখুন, এগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। চলুন তাহলে টেস্ট করা যাক কেমন হয়েছে আলুর চিপসগুলো। এই দেখুন, এরই মধ্যে আমি ভেজে নিয়েছি এবং ওপর দিয়ে আমি লবণ ছিটিয়ে দিচ্ছি। এবার আমি লবণ আর আলুর চিপস ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এবং কতগুলো আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। এই দেখুন কি সুন্দর ভেঙে যাচ্ছে, দেখে বোঝাই যাচ্ছে যে কতটা পারফেক্ট হয়েছে। ধন্যবাদ সবাইকে।